আমাদের দেশের একটা প্রচলিত কথা আছে, কুরআনের হাফেজ যারা তারা জান্নাতে যাবে এবং দশ জনের জন্য সুপারিশ করবে।
কোরআন হাফেজ দশ জনের জন্য সুপারিশ করবে, এই হাদিসটি জয়ীফ। তবে কোরআন হাফেজ যদি বা আমল হয় তো অস্বীকার করা যায় না। কোরআন হাফেজ, হাফেজ মানে শুধু হাফেজ নয়, ওখানে মানে ইস্তাজহারাল কোরআন বলা হয়েছে, যেই ব্যক্তি কোরআনকে একেবারে সংরক্ষণ করবে। তো কোরআনের সংরক্ষণকারী একজন হাফেজ, আর দাড়ি এইরকম করে রাখে, এখানে কয়টা হাফেজ আছে দাড়ি একবার একবারে ওইগুলো নাকি, তাহলে ইস্তেজহারা কোরআনের সংরক্ষণ করবে, হেফাজত করবে, কোরআনের উপর আমল করবে। হাদিসটি জয়ীফ, প্রথম কথা। দুই নম্বর কথা যে আলেমদের, হাফেজদের, এইরকম যারা দ্বীনের খেদমত করবে তাদের মর্যাদা রয়েছে, সেই মর্যাদার মধ্যে হতে পারে যে আল্লাহ পাক তাদেরকে এইরকম সম্মান দেবেন। কিন্তু হাদিস এই মর্মে দশজন নিয়ে যাওয়ার আত্মীয় স্বজন, এগুলি হচ্ছে জয়ীফ, সহি নয়।